আরে দিদি আস্তে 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 দিদি আস্তে, আর ন্যাকামি না দিদি, প্লিজ দিদি, না দিদি না। ইস, দিলেন তো দিদি এক্সপ্রেশনের বারোটা বাজিয়ে। আপনাকে না করছিলাম কিন্তু। আপনি তো দিদি এমনিতেই সুন্দর, এত ন্যাকামি করার কি আছে বলেন তো? আপনার এই ন্যাকামির কারণে আপনাকে দেখতে কেমন জানি লাগে। বিশ্বাস করেন দিদি, আপনি যে এক্সপ্রেশনগুলো দেন এগুলো দেখলে আপনাকে কেমন জানি বিলেন বিলেন মনে হয়। মানে আপনি তো সুন্দর, কিন্তু আপনি যখন এমন এক্সপ্রেশন দেন তখন মনে হয় স্টার প্লাস কিংবা স্টার জলসার সেই বিখ্যাত শাশুড়িগুলোর মতোই মনে হয়। তাই দিদি প্লিজ আর যাই করেন আপনি এমন এক্সপ্রেশন দিয়েন না। বিশ্বাস করেন আপনাকে ঢালিউড কুইনের মতো না, বরং বাংলা সিনেমার রিনা খানের মতো মনে হয়। তা দিদি আপনি ডিসাইড করেন, এমন এক্সপ্রেশন দিয়ে আপনি ঢালিউড কুইন হবেন নাকি রিনা খান হবেন, সিদ্ধান্ত আপনার। আমি যেহেতু আপনাকে একটু হলেও পছন্দ করি, তাই আমি আমার পছন্দের কথা আপনাকে জানিয়ে দিলাম। আমি চাই না আমার পছন্দের অপু বিশ্বাস দিদিকে কেউ ভিলেন হিসেবে জানুক কিংবা মানুক। আমি চাই আমাদের অপু বিশ্বাস দিদি সবসময় ঢালিউড কুইন হিসেবে আমাদের মধ্যে বেঁচে থাকুক। তা দিদি আপনি কিছু মনে না করলে আপনাকে একটা কথা বলতাম। তা দিদি শুধু ফেসের ফিটনেস ঠিক করলে হবে, বডির ফিটনেসও তো ঠিক করতে হবে। আমরা তো আপনার সিনেমার জন্য ওয়েট করছি, কত বছর ধরে যে অপেক্ষা করছি আপনার সিনেমার জন্য, তা কি করে বোঝায় দিদি? আপনি যদি এভাবে দিনের পর দিন আরও ওজন বাড়ান তাহলে আমরা কিভাবে আপনাকে নতুনভাবে সিনেমায় পাবো বলেন তো? আপনি প্লিজ মুখের পাশাপাশি সব কিছুর ফিটনেস ঠিক করেন এবং খুব শীঘ্রই আমাদের সামনে সিনেমা নিয়ে হাজির হন। আমরা সত্যি মন থেকে চাই আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস দিদি আবারও সিনেমা করুক। সে সিনেমা যেমনই হোক না কেন, ফ্লপ কিংবা সুপারহিট, কিন্তু আপনার সিনেমা আমরা চাই চাই। তা না হলে আপনার ভক্তদের তো মুখ একদম গেল বলে, কারণ তারা এত বছর ধরে আপনার পুরনো স্মৃতি নিয়ে, পুরনো স্মৃতি আঁকড়ে ধরে এখনও ক্যাপশন লিখে। কিন্তু আমরা চাই নতুনভাবে তারাও বুবলির সাথে তুলনা করে আপনাকে নিয়ে কিছু একটা বলুক। পুরনো সিনেমা বা পুরনো অপু বিশ্বাস নিয়ে তারা আর কত গুণগান গাইবে বলেন? নতুনভাবে তাদেরও তো ইচ্ছে করে অপু বিশ্বাসের নতুন কোনো সিনেমা নিয়ে তারা প্রশংসায় ভাসিয়ে দিবেন ফেসবুক কিংবা ইউটিউব। কিন্তু আপনি তো তাদের সে সুযোগ করে দিচ্ছেন না, আপনি তাদের কোনো কথাই রাখছেন না। এক এক সময় এক এক ধরনের কথা বলেন তাদের, তাদের মনটা কি পরিমাণ ভেঙে যাচ্ছে আপনি একবার চিন্তা করেছেন দিদি? দিদি প্লিজ আপনি আপনার ভক্তদের কথা চিন্তা করে হলেও নিজের সব কিছু ঠিকঠাক করে আবারও সিনেমায় ফিরে আসুন প্লিজ দিদি, প্লিজ। আপনি খাবার খেতে পছন্দ করেন সেটা আমরা জানি, কিন্তু দিদি আপনি যদি এভাবে খেতে থাকেন তাহলে তো আমরা আর কখনো আপনাকে নায়িকা হিসেবে, আর কোনো সিনেমায় নায়িকা হিসেবে দেখতে পাবো না। বাংলা সিনেমায় এখন আর আগের অপু বিশ্বাসকে কেউই দেখতে চায় না, আপনি সেটা হয়তো জানেন।